গতকাল রাতে ওসমান হাদি ভাই দুনিয়ার বুক থেকে চিরতরে বিদায় নিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? ওসমান হাদি ভাইকে যে জুলুমকারীরা জুলুম করে নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আমরাও তাদেরকে হুঁশিয়ারি জানাতে চাই, আর যদি আমাদের কোনো ভাইয়ের জীবন নিয়ে তোমরা ছিনিমিনি খেলো, কোনো ভাইয়ের জীবনকে তোমরা যদি শেষ করতে উঠে পড়ে লড়ো, বাংলা আপামর জনতা তোমাদেরকে রুখে দেবে, ঠিক কিনা মুসলমান? সম্মানিত বন্ধুগণ, এজন্য যুবকদেরকে যুবতী নিয়ে ব্যস্ত থাকলে হবে নাকি? হবে না। দেখো ভাই, তুমি একটা যুবতীকে মনে করো অনেক ভালোবাসো, সেই যুবতীকে নিয়ে তুমি এই যশোর থেকে এখন ঢাকার উদ্দেশ্যে একটা বাইকে পদ্মা সেতু দিয়ে পাড়ি দিবা। এমত অবস্থায় একটা ট্রাকে করে তোমার বাইকটা সড়ক দুর্ঘটনা হয়েছে, ইতোমধ্যেই তুমি দুনিয়ার বুক থেকে চিরতরে বিদায় নিয়েছো, তোমার ওই গার্লফ্রেন্ডটা এখনো বেঁচে আছে। কয়েকদিন পরে কাঁদতে কাঁদতে ওই গার্লফ্রেন্ডটা আবার সুন্দরভাবে তার দিলের মধ্যে আনন্দ ফিরে আসবে, আবার এমন কোনো ছেলে পেয়ে যাবে, তখন ওই গার্লফ্রেন্ড মনে মনে চিন্তা করবে আমার আগের বয়ফ্রেন্ডের থেকে এই বয়ফ্রেন্ড হাজার গুণ ভালো। আমি কি ভুল বললাম নাকি? এটাই বাস্তবতা। হে যুবকেরা, এই কথা বলার মানে হলো তোমাদের কানে আমি আনন্দের খোরাক দিচ্ছি না, তোমাদের দিলে আমি নারীর প্রতি অবৈধ ভালোবাসার কথা বলছি না। এই কথা বলার উদ্দেশ্য এটাই, তোমরা বাজার থেকে সমস্ত অপকর্ম থেকে দূরে থেকে আজকে যদি এই জান্নাতের বাগান ইসালে সওয়াব মাহফিলে তোমরা যদি উপস্থিত হতে পারো, আল্লাহ তাআলা তোমাদের জীবনের গোনাহ খাতাকে মাফ করে দিয়ে তোমাদেরকে আল্লাহ তাআলা জিরো জিরো থেকে হিরো বানিয়ে জান্নাতের আটটি দরজায় তোমাদের জন্য উন্মুক্ত করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো শুকর আদায় করার দরকার সে আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ তাআলা অসংখ্য মানুষের ভিতর থেকে আমাদেরকে বাছাই করেছেন, এজন্য আমরা এই মাহফিলে আসতে পেরেছি। সে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি সেজুদ আদায় করছি। সকলে বলছি মুহাব্বাতান, জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পাঠাবো সেই নবীর প্রতি যে নবী তায়েফের ময়দানে কাফের কর্তৃক মার খেতে খেতে রক্তে একেবারে জুতা মোবারক পর্যন্ত লালে লাল হয়ে গিয়েছিল, যে নবী যে ওহুদের ময়দানে মার খেতে খেতে আপন দাঁত মোবারক পর্যন্ত শহীদ হয়ে গিয়েছিল, যে নবীজি আপন মাতৃভূমি মক্কা ছেড়ে কাঁদতে কাঁদতে রাতের আধারে মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত চলে গিয়েছিল। কিন্তু কোন আল্লাহর গোলাম বান্দা অথবা পর্দার অন্তরালে যে সমস্ত বান্দির অবস্থানরত আছেন, কেউ বলতে পারবেন না আমার নবীজি দিন থেকে ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে এসেছিলেন, এমন কথা কি কেউ বলতে পারবেন? আসতে বলছেন কেন? বলতে পারবেন? কেউ বলতে পারবে না। সে মহান নেতার দরবারে সংক্ষিপ্ত দুরুদ ও সালাম আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, আমি ভূমিকা ছাড়াই আলোচনায় ফিরে যাব, কারণ সময়টা অনেক কম। আমি আজকে আপনাদের সামনে তাফসির আকারে ফিরাউন এবং আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসলাম গ্রহণ করার কারণে ফিরাউন তার সঙ্গে কেমন আচরণ করেছিল সেই ঘটনা নিয়ে কোরআন থেকে আমি আলোচনা করতে চাই। আল্লাহ তাআলা এই আলোচনা আমাদের সকলকে শোনার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, জোরে বলে আমিন। বিশেষ করে পর্দার অন্তরালে যে সমস্ত আম্মাজানের অবস্থান রয়েছে, আপনাদের জন্য আজকের ওয়াজটি আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ। কারণ এমনও হয় যে একটা পরিবারের মেয়ে, আমার বোন অথবা মা, তার ইসলাম প্রচারের কাজে বৈঠকে এবং আপন কাজে আত্মনিয়োগ হয়, কিন্তু বাড়ি থেকে ফেরাউন মার্কা স্বামীরা তাদেরকে বাধা দেয়। এই কথা বলেন ঠিক কিনা? এটাই বাস্তবতা। এজন্য ফিরাউনের ঘর করার পরেও আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ত্যাগ তিতিক্ষা করেছিল, অথচ ফিরাউনের কাছে আসিয়া কোনোদিন মাথা নত করেনি। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা নাজিয়াতের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন আমরা জানব। ফিরাউন যখন তার রাজ্যে যখন রাষ্ট্র প্রধান হয়ে গেল, ফিরাউন যখন প্রভাবশালী হয়ে গেল, ফিরাউন যখন প্রতাপশালী হয়ে গেল, ফিরাউন জনসম্মুখে একটি ডায়লগ দিতে লাগলেন, একটি কথোপকথন করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটা কুরআনুল কারীমের মধ্যে সূরা নাজিয়াতের চব্বিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন কি বলছেন আমরা জানব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, গোটা রাজ্যের, গোটা মিশরের মানুষের সামনে ফিরাউন একটি কথা বলতে লাগলো। কথাটি হলো, আমি হলো সর্বোচ্চ রব, আমি হলো সবচেয়ে বড় রব, আমি হলো সবচেয়ে বড় প্রভু, আমি ফেরাউন, আমার থেকে বড় কোনো প্রভু আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য ফিরাউন তৎপর হয়ে পড়েছিল। কারণ ফিরাউন ছিল কিবতি বংশের লোক। ফিরাউন একদিন ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন, ফিরাউনকে যেন একটা মক্কা নগরীর দিক থেকে, আরবের দিক থেকে বিশাল বড় একটা আগুনের দলা এসে ফিরাউন এবং তার পরিবার এবং তার গোষ্ঠীকে যেন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, এমনকি ফিরাউনের রাষ্ট্র ক্ষমতায় আর টেকা হচ্ছে না। ফিরাউনের রাষ্ট্রটা, ফিরাউনের রাজ্যটা তার কাছ থেকে কেড়ে নিচ্ছেন। এমন একটা অবস্থার স্বপ্ন দেখলেন। পরবর্তী দিন সেই ফিরাউন, স্বৈরাচার ফিরাউন, তার সমস্ত গণকদেরকে ডাক দিয়ে বলছে, ও গণকেরা, এই স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা আমাকে দিতে পারবে নাকি? গণকেরা সুন্দর করে বলছে, দেখো ফেরাউন শুনে রেখে দাও, এই স্বপ্নের ব্যাখ্যা হলো ওই যে বনি ইসরাইল তুমি যাদেরকে হীনবল করে রেখেছিলে, এই বনি ইসরাইল থেকে এমন একটা পুত্র সন্তান খুব শীঘ্র জন্মগ্রহণ করবে। সেই পুত্র সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে তুমি যদি তাকে প্রতিহত না করতে পারো, হত্যা যদি না করতে পারো, তাহলে ওই পুত্র সন্তান তোমার কাছ থেকে তোমার রাষ্ট্র ক্ষমতা ছিনাইয়া নেবে। জোরে বলি আল্লাহু আকবার। সেই পুত্র সন্তানটা আর কেউ নয়, তিনি হলেন শিশু হযরতে মুসা আলাইহিস সালাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কথা জানার পরে ফেরাউন সিদ্ধান্ত নিল, বনি ইসরাইলের যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, আমি একটা পুত্র সন্তানকেও বাঁচিয়ে রাখবো না, সমস্ত পুত্র সন্তানকে আমি হত্যা করে ফেলবো। আর বনি ইসরাইলের যত কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, আমি তাদেরকে লালন পালন করব আমার প্রাসাদের মধ্যে, পরবর্তীতে তাদেরকে আমার দাসীতে পরিণত করব। আমার বন্ধুগণ, এই সিদ্ধান্ত নিয়ে ফেরাউন সেটা বাস্তবায়ন করার চেষ্টায় লেগে গেল। ফেরাউন প্রতি বছর অসংখ্য বনি ইসরায়েলদের পুত্র সন্তানদেরকে কি করতো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সুন্দর করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউযাব্বাহু আবনাআহুম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ফেরাউন যখন বনি ইসরায়েলদের সন্তানদেরকে পেয়ে গেল, বনি ইসরায়েলদের সন্তানদেরকে ধরে ধরে একটা একটা করে গোটা বনি ইসরায়েলের সমস্ত সন্তানদেরকে ফেরাউন নিজ হাতে জবেহ করলো। জোরে বলি নাউযুবিল্লাহ। এটা কি কোনো রবের পরিচয় হতে পারে নাকি বলেন? কোন রব কি তার বান্দাকে ধরে ধরে জবেহ করতে পারে নাকি? এটাই ছিল ফেরাউনের শাসন তথা স্বৈরা শাসন। যেমন বিগত সময় চোদ্দ পনেরো বছর ধরে বিভিন্ন স্বৈরাচার শাসকেরা আলেমদেরকে চোরদের বদলে আলেমদেরকে অপরাধী বানায়া, আলেমদেরকে যুদ্ধ অপরাধী বানায়া, আলেমদেরকে ধর্ষণকারী বানায়া, আলেমদেরকে ছিনতাইকারী বানায়া, চোর বানায়া, ডাকাত বানায়া জেলখানার মধ্যে রেখে আল্লামা সাইদির মতো দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ঠিক সেইভাবে ফেরাউন একটা একটা করে বনি ইসরায়েলদের বাচ্চাদেরকে জবেহ করে দিল। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এইভাবে দিন চলতে লাগলো। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মগ্রহণ করালেন। জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে মুসার মার মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিলেন না, ইলহামের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে জানায়া দিলেন, জানায়া দিলেন, হে মুসার মা, যে মুসা তোমার গর্ভে এসেছে, এটাকে আমি আল্লাহ তাআলা নবী বানাবো। সকলে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার মাকে আদেশ করলো, মুসার মা মুসাকে বিশাল বড় একটা বাক্সের মধ্যে করো, কফিনের মধ্যে করে নীল নদে তুমি ভাসিয়ে দাও, তবে তুমি দুশ্চিন্তা করবে না, ওই মুসাকে আবার আমি তোমার কাছে ফেরায় দেব। তবে মুসাকে কোনো সাধারণ মানুষ হিসেবে ফেরত দেব না, মুসাকে আমি আল্লাহ তাআলা আমার রাসূলদের অন্তর্ভুক্ত করব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা একটু দিলের মধ্যে কাঁদো কাঁদো ভাব, কারণ নব্য সন্তান, নতুন সন্তান জন্মগ্রহণ করেছে, কোন মাকে নতুন সন্তানকে নীল নদে ভাসিয়ে দিতে পারে নাকি বলেন? আমার বন্ধুগণ, অনেক কষ্ট হওয়ার পরে হযরতে মুসার মা মুসাকে একটি সুন্দর বাক্সের মধ্যে করে নদীতে ভাসিয়ে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্সটি ভাসতে ভাসতে এমন একটা জায়গায় চলে গেল। আমার বন্ধুগণ, ওই জায়গায় ফেরাউন এবং তার স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন পরন্ত বিকেল বেলা রাজ্যের একটা সুন্দর বাগানের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা প্রেম নিবেদন করছিল। আমার বন্ধুগণ, এমন সময় গোধূলি বেলা, পরন্ত বিকেল বেলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্সটা ভাসতে ভাসতে একেবারে যখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পাড়ের একেবারে নিকটে চলে আসলো, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠে যখন বাক্সটা নিতে যাবেন, ফেরাউন আসিয়াকে বাধা দিল। বাধা দিয়ে বলছে, আসিয়া শুনে রেখে দাও, আমি তো বনি ইসরায়েলদেরকে জবেহ করছি, তাদের বাচ্চাদের, হয়তোবা কোনো বনি ইসরায়েলের মেয়ে, কোন বনি ইসরায়েলের মহিলা হয়তোবা তার শিশু সন্তানকে আমার জবেহের হাত থেকে বাঁচানোর জন্য নদীতে ছেড়ে দিয়েছে, সুতরাং ওই বাচ্চাকে কোনোদিন আমি গ্রহণ করব না। ফিরাউনের স্ত্রী আম্মা জান আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, দেখেন স্বামী, এমনও তো হতে পারে ওই সন্তানটা আমাদের কোনো বড় হলে কোনো উপকারে লাগতে পারে, কারণ যখন ওই সন্তানকে আমরা লালন পালন করব, ওই সন্তান আর বনি ইসরায়েলের সন্তান থাকবে না, ওই সন্তান থাকবে ফিরাউন এবং আসিয়ার সন্তান। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই বলার পরে ফিরাউন অনুমতি দিল। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাক্সটা খুলে ফেললো, বাক্সটা খোলার সাথে সাথে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের মধ্যে মাতৃত্বের বোধ ফুটে উঠল। এত সুদর্শন সুসন্তান, এত সুন্দর চাঁদের চেয়ে উজ্জ্বল মুখমণ্ডল, এই সুন্দর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা মাত্র সেই ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের মধ্যে আলিঙ্গন করে নিলেন। মায়ের মমতার বোধ আসিয়ার মধ্যে যিনি দান করে দিলেন তিনি কে?
আমার বন্ধুগণ, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরাউনের কাছে বরাবর চলে গেল, ফিরাউনকে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি থাপ্পড় মারল। আল্লাহু আকবার কি বলা যাবে না? আমার বন্ধুগণ, ফেরাউন তরবারি নিয়ে ফিরাউন তরবারি নিয়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য তৈরি হলো। স্ত্রী বাধা দিয়ে বলল, স্বামী, আপনার কি একটু মাথা বেশি গরম হয়েছে নাকি? বাচ্চা মানুষ ইচ্ছা করে কি কোনো কিছু করতে পারে নাকি? বাচ্চা মানুষ, কারণ ফিরাউন থেকে চুমা দিতে গিয়েছিল। ফিরাউন ছিল হলো অপবিত্র, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন শিশু নিষ্পাপ। এজন্য অপবিত্র মুখ কোনোদিন পবিত্র মুখে স্পর্শ করতে পারে না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের চুমু থেকে মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই যুবকদের প্রতি এজন্য আহ্বান করব, যুবকেরা বেগানা নারী দেখে ডায়লগ দিও না, এ জীবন তোমার, তুমি আমার, দেয় কি দেয় না বলেন? আবার মেয়েদের সঙ্গে এই যে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, এমনি করে আইফোন আছে না নাই বলেন? দামি দামি ফোনে মেয়েদের সঙ্গে যুবক তুমি যে চ্যাটিং করে সময়টা নষ্ট করছো, তুমি যে হোয়াটসঅ্যাপে কথা বলে সময়টা নষ্ট করছো, তুমি যে ইমোতে কথা বলে তোমার সময়টা নষ্ট করছো, তোমার ক্যারিয়ার গোছাও, তুমি এস্টাবলিশ হয়ে যাও। হাজারো মেয়ে আল্লাহ চাইলে তোমার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, ঠিক কিনা? এটাই বাস্তবতা। যুবক, সমস্ত অপসংস্কৃতি নারীর দিক থেকে ঝুঁকো না। আল্লাহ তাআলা চাইলে এমন সুন্দর নারীর সঙ্গে তোমার বিবাহের ব্যবস্থা করে দিবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কথা বলেন ঠিক কিনা? হে যুবকেরা, তোমরা মাহফিলে চলে আসো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এমনি ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারাবাহিকভাবে বড় হতে লাগলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যৌবনে পদার্পণ করলো, তিনি বুঝতে শিখে গেলেন। আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিয়ে দিলেন, তাকে নবী বানায়া দিলেন। নবী হওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে দিনের দাওয়াত প্রকাশ্যে দিয়ে দিল। ফেরাউন তখন ওই আয়াতটা তেলাওয়াত করে বলল, আনা রব্বুকুম আনা রব্বুকুমুল আলা, আমি হলো সবচেয়ে বড় রব, আমার থেকে বড় রব মুসা আমার তো আর কারো জানা নাই, সুতরাং মুসা তুমি আমার প্রতি ঈমান আনো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবে বলছে, শুনে রাখো ফেরাউন, তুমি কোনোদিন রব হতে পারো না, কারণ রব তো তিনি যিনি তোমার হায়াতের মালিক, তোমার মৌতের মালিক। যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মৌতের মালিক, তিনি তো রব হতে পারেন, বাকি কেউ কোনোদিন কোনো বান্দা আর এক বান্দার রব হতে পারে না। এই কথা বলার সাথে সাথে এই দিনের দাওয়াত হযরতে মুসা আলাইহিস ওয়াসসালামের দিনের দাওয়াত আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম শুনতে পেল। শোনার সঙ্গে সঙ্গে গোপনে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা আলাইহিস সালাম এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্মান অনেক গুণে বাড়ায়া দিলেন। আমার বন্ধুগণ, ফিরাউন যখন জানতে পারল, সংক্ষেপ করে বলছি, ফিরাউন যখন জানতে পারল তার স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বীনের প্রতি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, স্ত্রীকে বাধা দেওয়ার অনেক ফেরাউন চেষ্টা করলো। ফেরাউনের কোনো কথা স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মানল না, যে কারণে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফেরাউন হুকুম করলো, ও আমার প্রহরীরা, আসিয়ার দুই হাত বেঁধে নাও, দুই পা বেঁধে নাও, এমনি করে রাজপ্রাসাদ থেকে টেনে হিঁচড়ে তোমরা বিশাল বড় রৌদ্রের তাপের মধ্যে নিয়ে যাও। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রখর বালির তাপে, উত্তপ্ত বালির পরে তোমরা শুইয়ে দাও। এরপরে ওপরের সূর্যের তাপ, নিচে তকবগি উত্তপ্ত বালির তাপ, দুইটা তাপে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের চোখ দিয়ে যখন টপ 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 করে পানি পড়ছিল, এমন সময় ফেরাউন বলল, ও আসিয়া, আমি বুঝে গিয়েছি তুমি মৃত্যুর ভয় করছো।